Good morning, gangbal থেকে বলছি। আজকে আমাদের লাস্ট ট্রেক ডে। এখন সকাল সাড়ে পাঁচটা বাজে। আজকে আমাদের একটু তাড়াতাড়ি রওনা হতে হবে বলে আমি সকাল সকাল উঠে পড়েছি। তো বাইরের এসে দেখলাম যে প্রাকৃতিক শোভা, সেটা একদম অ্যামেজিং। তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো, উপরে গ্লেসিয়ার জমে গেছে। কালকে রাত্রেবেলা ভালোই বৃষ্টি হয়েছে, প্রায় ঘন্টাখানেকের মতন। আকাশে মেঘ আছে, দেখা যাক। ভগবানের কাছে প্রার্থনা করি যেন আর যাওয়ার সময় যেন বৃষ্টিটা না হয়, কারণ আমরা পুরো ট্রেকটাই করেছি উইদাউট বৃষ্টিতে, কোনো অসুবিধা হয়নি। ভগবান আশা করি এইটুকু শুনবে আমাদের, অনেকটাই শুনেছে যখন, এইটুকু নিশ্চয়ই শুনবে। হর হর মহাদেব। ডে সিক্সের ট্রেক শুরু হয়ে গেছে আমাদের। আজকে লাস্ট লেগ, তোমাদের যা বলেছি। এখন around four to five hours আমাদের ট্রেক আছে একটা, তারপরে আমরা নিচে নেমে যাব। এটা এখন ক্রস করতে হবে। ঠিক এরকম একটা পুল ক্রস করে এলাম। গাইড এখন বাকিদের ক্রস করাচ্ছে। It is very very dangerous, it's really very dangerous. বাদিকের বাদিকের কাঠটা কিন্তু ভীষণ নড়ছে, বাদিকের কাঠটা ভীষণ নড়ছে। নিচে তাকাও, নিচে তাকাও, নিচে তাকাও, ওপরে তাকিও না। সাবাস সাবাস, আরামসে আরামসে আরামসে। তোমারটা পুরো ভিডিও উঠেছে।
पकड़ो।
আরে জিও জিও জিও,
ओ पकड़ना है, ओ हाथ पकड़ना है, हेलो हाथ पकड़ना है, हाथ पकड़ना है,
এ রুকো রুকো।
फिर यहाँ पे एहतियात करना।
সুপ্রিয় নিচে তাকাবে খালি।
বাদিকেরটা খুব ডেঞ্জারাস। সুপ্রিয় আসছে আস্তে আস্তে। ফ্যান্টাস্টিক।
It was thrilling.
আমরা চলছি চলছি, তলায় নদী চলে গেছে, অনেকটা চড়াই উপরে উঠে এসেছি। এবার আমরা একদম পুরো রিজের ওপর দিয়ে হেঁটে যাচ্ছি। এটাকে রিজ বলে। দুটো পাহাড় যেখানে, মানে দুটো পাহাড় না, একটা পাহাড় যেটা টপটা আর কি, it is called ridge. হাঁটতে হাঁটতে অনেকটাই চলে এসেছি। ও আর্মি ক্যাম্প থেকে আমাদের চেকিং হয়ে গেছে, ওখানে আর ভিডিও তুলতে পারিনি, তোলা উচিত না। এরপরে আমরা সামনে এগিয়ে যাচ্ছি। ও অনেকদিন পর গাছ দেখতে পেলাম। চড়াই মোটামুটি শেষ, এবার ডাউনের পালা। আমরা ট্রেকের একদম এন্ডে চলে এসেছি প্রায়, না বাকি আছে এন্ড, মানে এখনই এন্ড না। ট্রেক যে এন্ডের দিকে, হ্যাঁ এটা বোঝা যায় কিভাবে জানো? দেখো গাছগাছালির সংখ্যা বেড়ে গেছে, রাস্তাও চওড়া হয়ে গেছে। এবার আস্তে আস্তে যত নিচে যাবো রাস্তাটা চওড়া তত হতে থাকবে। চলো জানিও তোমরা কেমন লাগলো টোটাল ট্রেকটা। But it's a very tough trek, ninety two kilometres point to point in six days. R total seven days trek, তার মধ্যে একটা বাফার দিন থাকে। তো ধরে চলো ছ দিনের মধ্যে বিরানব্বই কিলোমিটার হাঁটতে হবে, দুটো পাস ক্রস করতে হবে, which is around thirteen thousand five hundred to fourteen thousand feet. It's really tough trek. Traffic jam.
অনেক রাস্তা বাকি। আমাদের ট্রেকের লাস্ট লেগের ম্যাগি পয়েন্ট, টোটাল বোল্ডারের রাস্তা। উফ, এত স্লিপ কাটছে বলার নয়। ম্যাগি পয়েন্টের পর লাস্ট এক ঘন্টা ধরে এরকম রাস্তা ধরে নামছি, প্রচণ্ড পিচ্ছল এবং ব্যাপক বৃষ্টি হচ্ছে, ব্যাপক বৃষ্টি হচ্ছে। আমরা এই naranag-এর প্রায় কাছে পৌঁছে গেছি। কাছে মানে তাও এখনও আছে, একটু দেরি আছে, মিনিট দশেক তো হাঁটতেই হবে।
Worst condition of this route. Anytime accident may happen. Worst condition. Government are taking money for the permission and all. This is a forest area, but also there is no single development. Just see the condition of road.
Kindly describe the condition of the road. It's a man-made, man-made road.
No road, no road. This is no road.
Intentionally they have made this one.
This is not off road. This is no road.
This is no road basically.
What about your knee feeling?
My knee is just worst, worst, worst. I need to repair.
So we need recovery.
You need recovery and deep rest.
So who, whosoever is watching from Kashmir, this is a request. Please do something with this road. Else, you know, the aged people will never thought that they should come in Kashmir for this trek. Thank you.
K G L trek শেষ, আমরা এখন এই বড় রাস্তার চলে এসেছি, gangbal, naranag, naranag. এই naranag থেকে আমরা Yes yes yes. এই naranag থেকে এবার শ্রীনগরের জিপ ধরবো। সামনে সুপ্রিয় চলে যাচ্ছে। সুপ্রিয় খুব রেগে গেছে রাস্তা কন্ডিশন দেখে, তাই জন্য ও বললো আগের। Supriyo is a good blogger এবং ওর একটা নিজস্ব ট্রাভেল এজেন্সিও আছে এবং ভেরি গুড পারসন। এই আমরা নারানাগে চলে এসেছি, আমাদের ট্রেক শেষ। এই দোকানটা থেকে কফি খেলাম, এই টি স্টল, এখানে কফি টফি খেয়ে এবার আমরা গাড়ি ধরবো। এই হচ্ছে আমার ট্রেক মেম্বার্স সুপ্রিয়, এই হচ্ছে রনি। এই তোমার নাম বলো। হ্যাঁ, রজত। কৃষ্ণ একটু হাই বলো।
হাই হাই, ফাইনালি আমরা ট্র্যাক কমপ্লিট করলাম।
হ্যাঁ, তোমার নাম বলো।
শুভ।
শুভ।
হাই।
তোমার?
শুভজিৎ।
শুভজিৎ। আর আমাদের তো ট্রেক লিডার সামনে চলে যাচ্ছে, ও তো ফটো তুলতে চায় না, আর কিছু করার নেই। ঠিক আছে, চলো আবার হোটেলে যাই। হোটেলে গিয়ে এবার একটু রেস্ট টেস্ট নিই, নিয়ে আজকের দিনটা শেষ হয়ে গেল আমাদের। এবার আবার দেখি কালকে কি প্রোগ্রাম আছে, সেই করতে হবে। এই মুহূর্তে আমি শালিমার বাগের উল্টো দিকে মার্কেটে দাঁড়িয়ে আছি। KGL Trek থেকে কমপ্লিট করে আসার পর হোটেলে গেছিলাম, ফ্রেশ ট্রেশ হয়েছে, একটা ভালো হোটেলে চেক ইন করেছি। আমি তো এখন একাই থাকবো উনিশ তারিখ অবধি। তো আজকে শালিমার বাগে এসেছি। এই শালিমার বাগে দোকানপাট, গার্ডেনে আর ঢুকবো না। এখানে দেখছি অনেক বাজার ফাজার আছে। আমার যারা ট্রেক পার্টনার ছিল আর কি, তারা আমাকে জোর জবরদস্তি ধরিয়ে নিয়ে এসছে, কারণ ওদের এক এক কোন রিলেটিভ যে অ্যাকচুয়ালি ধুবুলিয়া, ওরা সব ধুবুলিয়া থেকে এসছে, ধুবুলিয়াতে থাকে, সে ধুবুলিয়াতে যায়, তারপরে আত্মীয়তা সূত্র হয়ে গেছে। তো ন্যাচারালি যা হয়, তারা এখন কেনাকাটা করতে ঢুকেছে, আর আমিও একটু ঘুরে ঘুরে দেখছি আর কি। তো শালিমার বাগের এই হচ্ছে মোটামুটি চত্বরটা।